এ ভাই, টিকিট না নিয়ে কনে যাচ্ছেন? এদিকে আসেন, টিকিট নিয়ে যান।
বুঝলাম না ভাই, কিসের টিকিট?
বুঝতে পারছেন না কিসের টিকিট? এই যে আপনারা যে যাবেন দশ টাকার টিকিট, তার টিকিটটা কাটিয়ে দিয়ে তাই ঢোকেন। আপনারা এতগুলো লোকজন টিকিট না কাটিয়ে কিরকম চলে যাচ্ছেন?
হয় মিয়া, ফাজলামি করো নাকি? টিকিট কাটবো মানে?
ভাই ফাজলামি মানে আপনি বুঝতে পারছেন না, দশ টাকা করে টিকিট কাটা লাগবে। আপনারা ওই ব্রিজে যাবেন না?
হ্যাঁ ব্রিজে যাচ্ছি তো, ব্রিজে যাইতে কিসের টিকিট?
ও ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, সব প্রত্যেকটা লোকজন যাচ্ছে, বাইরে থেকে আসছে, সবাই টিকিট নিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না?
ও ভাই, আমরা কোনো টিকিট টিকিট কাটতে পারবো না।
ও ভাই, টিকিট না নিয়ে এনে ভিতরে যাওয়া যাবে না, আপনি টিকিট কেটে তারপরে ঢোকেন। ও ভাই, আপনারা যে বারো জন আইছেন, আপনারা দশ জনের টিকিট নেন আর আমি দুইজনের ছাড় দিচ্ছি।
হ্যাঁ তুই বলো বেশি কথা বলতেছিস, কোনো টিকিট টিকিট কাটতে পারবো না। তুই আর একটা কথা বলে দেখ, তোর বাড়ির ওই ঠ্যাং ভ্যাং ভেঙে ফেলে দেবো।
ভাই, আপনি যে টিকিট কাটতে চাচ্ছেন না, তাহলে শোনেন, এখানে ব্রিজ করতে চোদ্দশো ড্রাম লাগিছে। আপনারা কি একটা ড্রাম দিয়েছেন, নাকি একটা টাকা দিয়েছেন, নাকি একটা কাজে এসে সহযোগিতা করেছেন? আপনি টিকিট কাটতে চাচ্ছেন না? ভাই, আপনারা আমার কথাগুলো শোনেন। আমার কথাগুলো শোনার পরে যদি আপনাদের টিকিট নিতে মন চাই, না নিতে চাইলে ফ্রি ঘুরিয়ে দেন, সমস্যা নাই। ভাই, আমাদের এই গ্রামের চারপাশে বাওড়। আমাদের এই গ্রাম থেকে বেরোনোর একটাই পন্থা ছিল নৌকা। একটা ব্রিজ অথবা সেতু কিছুই ছিল না। আমরা অবহেলিত ছিলাম, কিন্তু কেউ কিন্তু এসে দেখেনি। ভাই, আমাকে ভাসমান সেতুটা করতেই আমাদের গ্রামবাসীর প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছে। ভাই, আমরা কিন্তু সরকারিভাবে ও বেসরকারিভাবে কোনো অনুদান পাইনি।